দুই থেকে শুরু,
আসসালামু আলাইকুম এভরিওয়ান। এক আনা দুই রতি থেকে শুরু, খুবই সুন্দর সুন্দর কালেকশন দেখেন।
দুই থেকে শুরু।
এক আনা হচ্ছে দুই রতি থেকে শুরু। আর এই সুন্দর ফিঙ্গার রিংসগুলো হচ্ছে আমরা মুক্তা জুয়েলার্সে দেখছি। আমাদের সাথে ভাইয়া আছে।
আসসালামু আলাইকুম, মুক্তা পক্ষ থেকে সবাইকে স্বাগত।
ওকে, খুব সুন্দর কালেকশন দেখতে পাচ্ছি। দেখেন এটার ওয়েটটা কত আছে,
এটা দেখে
অনেক সুন্দর। দেখেন এটা
এটা হলো দুই আনা দুই আনা দুই রত্তি দুই পয়েন্ট আছে, এটা দুই পয়েন্ট আছে।
দুই আনা দুই রতি দুই পয়েন্ট, অনেক সুন্দর। মানে এটা কিন্তু দেখেন যে কোনো ফিঙ্গারে অ্যাডজাস্টেবল হয়ে যাবে। এটার ওয়েটটা কত আছে?
এটা আছে হলো তিন আনা চার রতি দুই পয়েন্ট আছে, চার রতি দুই পয়েন্ট।
তিন আনা চার রতি দুই পয়েন্ট আছে। ওকে, অনেক সুন্দর, এটা খুবই সুন্দর। এটা দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা হচ্ছে
এটা হলো এক আনা চার রতি পাঁচ পয়েন্ট আছে, এটা পাঁচ পয়েন্ট।
এক আনা চার রতি পাঁচ পয়েন্ট আছে। আচ্ছা, খুবই সুন্দর এটা দেখেন, অনেক বিউটিফুল।
এটা আছে দুই আনা আছে, এটা
এটা হচ্ছে দুই আনা আছে, অনেক সুন্দর। এটা হচ্ছে দুই আনা, বিউটিফুল একটা কালেকশন দেখেন।
এটা হলো এক আনা চার রতি আছে, এটা
এটা হচ্ছে এক আনা চার রতি, অনেক সুন্দর।
এক আনা চার রতি। হুম,
এক আনা চার রতিতে কিন্তু বিউটিফুল একটা রিং দেখেন, খুবই সুন্দর। ওয়াও, এক আনা চার রতিতে বোঝাই যাচ্ছে না এত সুন্দর একটা রিং।
এটা হলো চার আনা, যেখানে টপের সাথে মিসিং করে এটা।
আচ্ছা, এটাও কিন্তু খুব সুন্দর। এটা ওয়েটটা কত আছে?
হ্যাঁ, এই যে এটা হলো চার আনা আছে, এটা চার আনা, হ্যাঁ চার আনা পাঁচ পয়েন্ট আছে, এটা তার সাথে মিসিং করে নিতে পারবেন কেউ।
চার আনা পাঁচ পয়েন্ট আছে। ও আচ্ছা, ম্যাচিং করে আমরা ফিঙ্গার রিং এর সাথে কানের দুলও নিয়ে নিতে পারবো।
হ্যাঁ, কানের টপ সহ, এটার সাথে লকেটও আছে।
লকেটও আছে। আচ্ছা, এটার সাথে লকেটও আছে। এটা দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা কত আছে?
এটা হলো দুই আনা দুই রত্তি ছয় ছয় পয়েন্ট আছে।
আচ্ছা, এটার ওয়েটটা কত আছে?
পাঁচ আনা দুই রত্তি ছয় পয়েন্ট আছে, ছয় পয়েন্ট।
পাঁচ আনা দুই রতি ছয় পয়েন্ট আছে, খুব সুন্দর। এটা দেখতে পাচ্ছি, দেখেন এটার ওয়েটটা কত আছে?
এটা হলো টোয়েন্টি ওয়ান ক্যারেট, এটা
আচ্ছা,
হলো পাঁচ আনা ছয় পয়েন্ট আছে, এটা
পাঁচ আনা ছয় পয়েন্ট আছে, খুব সুন্দর। এটা দেখেন, এটাও কিন্তু অনেক বিউটিফুল একটা ফিঙ্গার রিং। এটার ওয়েট হচ্ছে
এটা তিন আনা দুই রত্তি চার পয়েন্ট আছে।
তিন আনা দুই রতি চার পয়েন্ট আছে, অনেক সুন্দর। এরপর আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, দেখেন এটা কিন্তু আরো অনেক সুন্দর। এটা ওয়েটটা কত আছে?
এটা হলো চার আনা পাঁচ রত্তি সাত পয়েন্ট আছে।
চার আনা পাঁচ রতি সাত পয়েন্ট আছে। ওকে, খুব সুন্দর।
জি, পাঁচ আনা থেকে একটু কম,
পাঁচ আনা থেকে একটু কম আছে। আচ্ছা, অনেক সুন্দর। এটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে
পাঁচ আনা এক রত্তি এক পয়েন্ট আছে, পয়েন্ট আছে।
পাঁচ আনা এক রতি এক পয়েন্ট আছে, অনেক সুন্দর এগুলো কালেকশন দেখেন। এটা দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা হচ্ছে
পাঁচ আনা দুই রতি সাত পয়েন্ট আছে।
আচ্ছা, এটাও কিন্তু খুব সুন্দর দেখেন।
এটা হলো চার আনা তিন রতি চার পয়েন্ট আছে।
ঠিক আছে, খুবই সুন্দর এটা। এটা দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা হচ্ছে
চার আনা চার রতি নয় পয়েন্ট আছে।
ওকে। সো খুব সুন্দর সুন্দর ফিঙ্গার রিংসের কালেকশন দেখলাম, একদম লো বাজেট থেকে আপনারা কিন্তু হাই রেঞ্জ সকল কালেকশনগুলোই পেয়ে যাবেন। এটা ওয়েট কত?
এটা ছয় আনা এক রতি দুই পয়েন্ট আছে।
আচ্ছা, তো আপনাদের চলে আসতে হবে হচ্ছে Purobi Super Market এ, শপ নাম্বার হচ্ছে আট, গ্রাউন্ড ফ্লোর, Section-7, Pallabi, Mirpur এগারো মেট্রো রেল স্টেশনের সাথেই। তো আজ এই পর্যন্ত, নেক্সট কোন কালেকশন দেখতে চান জানাবেন।